আজ রয়েছে কাঁচা কাঁঠাল ভাজির অসম্ভব মজাদার একটি রেসিপি। আপনারা যারা যারা এঁচোড় চিংড়ি খেয়েছেন তারা একবার গরুর মাংস দিয়ে এই এঁচোড়টি খেয়ে দেখবেন, অসম্ভব মজা লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে রেসিপিটি দেখে বুঝতে পারছেন আমি আজকে আপনাদেরকে কি তৈরি করে দেখাবো। হ্যাঁ, আমি আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস। অসম্ভব মজাদার এই রেসিপিটি। তো চলুন শুরু করে দেওয়া যাক। এখানে রয়েছে হাফ কেজি পরিমাণ গরুর মাংস, আর মাংসগুলোকে আমি আগে থেকে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই রেসিপিতে মাংসটা একটু ছোট করেই কেটে নিতে হয়। দিয়ে নিচ্ছি এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। ঝালটা আপনারা পছন্দ মতো দিয়ে নেবেন। দিয়ে নিচ্ছি কালো এলাচ দুটো, সাদা এলাচ দুটো, দারুচিনি দুই টুকরো আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি, আর কয়েকটা লবঙ্গ, আর দিয়ে নিয়েছি কয়েকটা কালো গোলমরিচ। এখন সামান্য একটু তেল দিয়ে ভালোভাবে মাংসটাকে একটু নেড়েচেড়ে মশলার সাথে মেখে নেব। আমি এখানে তেল চার চা চামচের মতো ব্যবহার করেছি, আর দিয়ে নিচ্ছি সামান্য একটু পানি। এখন এটাকে আমি চুলে বসিয়ে দেব রান্না করার জন্য। দেখুন, আমি এটাকে দশ মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছিলাম।
এখন ঢাকনা উঠিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে তলানিতে না লেগে যায়। নেড়ে চেড়ে নিয়ে আমি আবার ঢাকনা দিয়ে পনেরো মিনিট এটাকে রান্না করে নেব যাতে মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। মাংসটা সেদ্ধ হয়ে গেছে এবং পানিটাও শুকিয়ে গেছে। এখন এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে তিন থেকে চার মিনিটের মতো। মাংসটার কালার দেখে বুঝতে পারছেন যে মাংসটা কিন্তু হয়ে গেছে। এখন চলে যাব কাঁঠালের প্রিপারেশানে। আমি এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের কাঁঠালের অর্ধেকটা পরিমাণ, আর এই কাঁঠালগুলোকে আমি সামান্য একটু লবণ এবং হলুদ দিয়ে হাফ সেদ্ধ করে রেখেছিলাম। এখন
কাঁঠাল এদিকে রেডি হয়ে গেছে রান্না করার জন্য। এখন আমি এটাকে রান্না করার জন্য চলে যাব। প্রথমে আমি বসিয়ে নিচ্ছি একটি প্যান। প্যানটাকে একটু গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ, আর দিয়ে নিয়েছি সাত আটটি রসুনের কোয়া। আমি এখানে ছোট সাইজের রসুনটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বড় সাইজের রসুনের কোয়াটাও ব্যবহার করতে পারেন। দিয়ে নিচ্ছি কিছুটা তেল। এখন তেল দিয়ে পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি চার পাঁচটি শুকনো মরিচ, আর দিয়ে নিচ্ছি দুটো তেজপাতা আর দুটো সাদা এলাচ। এখন তেলের সাথে ভালোভাবে পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি এক চিমটি পরিমাণ আস্ত জিরা। আস্ত জিরা দিয়ে ভালোভাবে একটু তেলের সাথে নেড়ে চেড়ে নিতে হবে যাতে জিরার ফ্লেভারটা পেঁয়াজের সাথে এবং তেলের সাথে ভালোভাবে চলে যায়। তো এটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি সেদ্ধ করে রাখা কাঁঠালগুলোকে। কাঁঠালগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব মশলার সাথে।
এখন দিয়ে নিচ্ছি খুবই অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। যেহেতু কাঁঠালে আগেই হলুদ দেওয়া ছিল সেজন্য আমি একটু হলুদের পরিমাণটা কম নিয়েছি। আর দিয়ে নিয়েছি সামান্য একটু লবণ। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। আমি একটু ঢাকনা দিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে কাঁঠালটা একটু মজে আসে। কাঁঠালটা এদিকে কিন্তু সফট হয়ে এসেছে। এখন এটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে তিন থেকে চার মিনিটের মতো। কাঁঠালটা কিন্তু আগে থেকে যেহেতু হাফ সেদ্ধ করা ছিল সেজন্য এখন এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি মাংসগুলোকে। যেহেতু মাংসটা কিন্তু পুরোপুরি রান্না করা ছিল। এখন কাঁঠালের মধ্যে দিয়ে ভালোভাবে কাঁঠালটাকে নেড়ে চেড়ে নিতে হবে মাংসের সাথে। আর এরকম করে কাঁঠাল ভাজি রান্না করে দেখবেন অসম্ভব মজা লাগে। এখন একটু প্যানটা ধুয়ে আমি এখানে একটু পানি দিয়ে নিলাম। এখন এই পানির মধ্যেই ভালোভাবে কাঁঠাল এবং মাংসকে একটু কষিয়ে নিতে হবে। এরকম করে যারা যারা কাঁঠাল ভাজি খাননি অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবেন, অসম্ভব মজা লাগে এই কাঁঠাল ভাজি খেতে। আমি দুই মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম। দেখুন কাঁঠালটা একদম সফট হয়ে গেছে, মাংসটা কিন্তু আগে থেকে রান্না করা ছিল। আর এইরকম কাঁঠাল ভাজি যদি আপনি একবার খান তাহলে বারবার আপনি এরকমভাবেই কাঁঠাল ভাজি তৈরি করে খাবেন। আমার রান্নাটা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন আমি কাঁঠাল ভাজিটাকে সার্ভ করে নিয়েছি আর অসম্ভব মজা লাগে খেতে। গরম গরম ভাতের সাথে এই দুর্দান্ত কাঁঠালের রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে। আর আমার নতুন নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।